আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি এমপ্লিফায়ারের সার্কিট বোর্ড। এই বোর্ডটি আমাদের কাছে এক ভাই পাঠাইছেন এবং একই এমপ্লিফায়ারের মধ্যে এক পাশে ছিল এই বোর্ড, আর এক পাশে ছিল এই বোর্ড, দুটো সাইড কমপ্লিট করা ছিল। এবং এই এমপ্লিফায়ারের মধ্যে এই পাওয়ার ট্রান্সফরমারটা ছিল, কিন্তু পাওয়ার ট্রান্সফরমারটা আমরা নিজেরা আবার আমাদের মতো করে বাধাই করে নিয়েছি। এবং কিছু ক্যাপাসিটার ছিল, একদম লো কোয়ালিটির কিছু ক্যাপাসিটার ছিল। দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটারগুলো ছিল একদমই লো কোয়ালিটির ক্যাপাসিটার, লেখা আছে দশ হাজার, মাপ দিলে আপনার পনেরোশো সামথিং পাওয়া যায়। তো ওই ভাই ভাইটি আমাদের কাছে এটা পাঠাইছেন। আমরা যেই হাজার আশি মডেলের এমপ্লিফায়ারগুলো তৈরি করি, বুস্টার একের ভিতর দুই, সে এমপ্লিফায়ার একটা তৈরি করে নেওয়ার জন্য। তো এই পাশ থেকে আমরা হিটসিং ইতিমধ্যে খুলে নিয়েছি এবং এ পাশে দেখতে পাচ্ছেন হাজার আশি মডেলের এমপ্লিফায়ারের ক্যাবিনেট। তো আমরা সাধারণত এই হিটসিং ব্যবহার করি না, তো এই হিটসিংটা কাস্টমার ভাইয়েরই ছিল, দেখতে পাচ্ছেন হাই হিটসিং। এই হিটসিং দিয়ে আমরা বুস্টার বোর্ড দিয়ে মডিউলটা রেডি করছি। এবং রীতিমতো এই পাশে আমাদের নিজস্ব ফর্মুলায় অডিও আউটপুট ট্রান্সফরমার আমরা বাধাই করছি, দেখতে পাচ্ছেন। এবং এটার থিকনেস হচ্ছে আড়াই ইঞ্চি, এটা সোয়া চারের কোর। আর রীতিমতো এই পাশে স্পিকার টার্মিনাল, এ পাশে হান্ড্রেড ভোল্টের জন্য আউটপুটের টার্মিনাল ব্যবহার করা হয়েছে। এবং আমরা এখানে ফিল্টার বোর্ড একটা রেডি করছি এবং এখান থেকে রেগুলেশন সিস্টেম, যেটা আমরা ভোল্টেজটা নিব বেস্টাবেল বোর্ডে। তো এটা আমরা রেডি করতেছি কাস্টমার ভাইয়ের ট্রানজিস্টর এবং হিটসিং এবং পাওয়ার ট্রান্সফরমার, এটা কাস্টমার ভাইয়ের, এগুলো আমরা ব্যবহার করছি। এবং আমরা দিচ্ছি ক্যাসিং, আউটপুট ট্রান্সফরমার আর অ্যাক্সেসরিজ যা লাগে সেগুলো আমরা নিজেদের দিচ্ছি। তো যাদের এই সমস্ত ভাঙ্গাচোরা অ্যাম্পলিফায়ার আছে ফালায় রাখছেন, তারা যদি আমাদেরকে দিয়ে এইভাবে কাজ করে নিতে চান, যা আপনাদের যেগুলো চলে সেগুলো ব্যবহার করব, আর বাদ বাকি যা লাগে আমরা দিব, সেভাবে আমরা আপনাদের মালগুলো রেডি করে দিতে পারবো। আর এই মালটি কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখাবো যে এই মালটি কেমন হয়, আউটপুট কেমন পায়। আমরা আমাদের যেগুলো হেড আমরা তৈরি করি সবগুলোতেই বিশটা ট্রানজিস্টর ব্যবহার করি, কিন্তু এই কাস্টমার ভাইয়ের এই হিটসিং এবং ট্রানজিস্টর থাকার কারণে এখানে মোট ষোলোটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, হিটসিং ছোটো তাই।
আর এই পাশে যে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভালো মানের বোর্ড, ঠিকঠাক ফিটিং করতে পারলে এবং আউটপুটের থেকে খুব ভালো একটা আউটপুট পাওয়া যাবে আশা করা যায়। এবং এখানে আমরা এই বেসটা বল এখানে এটা ব্যবহার করব, পাঁচশো একের যে বেসটাবল আছে সেটা। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা কমপ্লিট করার পরে কেমন হয় আপনাদেরকে দেখাবো। আর আরও একটি কথা যেটা না বললেই নয়, আমরা যে হেডগুলো তৈরি করি সেই হেডগুলোর কীভাবে কি কানেকশন করি না করি, কি ড্রাইভার বোর্ড আমরা ব্যবহার করি এবং সেই ড্রাইভার বোর্ডের সাথে আমরা টু ওমস ফোর ওমসের কানেকশন রাখি এবং আউটপুট ট্রান্সফরমার কী ফর্মুলায় আমরা তৈরি করি, এই বিস্তারিত ভিডিও যদি আপনারা দেখতে চান যে আউটপুট ট্রান্সফরমার কীভাবে তৈরি করতে হয় এবং কী মানের কোর, কী মানের তার, কত প্যাচ দিতে হয়, কত নাম্বার ববিনে, সেগুলো বিস্তারিত যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো বিষয় জানা থাকে জানার থাকে অবশ্যই আমাকে ফোন করবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।